নমস্কার। যারা যারা আমার এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে 2024 সালে এপ্রিল মাস মেষ রাশি, সে বিষয়ে আসার আগে বর্তমান সৌরমণ্ডলের যে অবস্থানটা আপনাদের একবার জানিয়ে রাখি। মেষ রাশি, এই মেষ রাশি বা লগ্ন যাই হোক, তার উপরে বসে আছেন বুধ এবং বৃহস্পতি। ষষ্ঠ, এই ষষ্ঠ গৃহে বসে আছেন কেতু, একাদশ গৃহে মঙ্গল এবং একাদশপতি শনি একসঙ্গে বসে আছে এবং এটা আপনাদের রাশাধিপতিও বসে। দ্বাদশ গৃহে বসে আছেন রবি, শুক্র এবং রাহু একসঙ্গে। কেমন যেতে পারে এই রাশিটার এপ্রিল মাস 2024-এ, সে বিষয়ে আসার আগে বলবো, আমার আজকের এই অনুষ্ঠানটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি কন্টিনিউ করতে ইচ্ছে করে আমার এই চ্যানেলটাকে, তারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশন একবার অন করে দেবেন। অবশ্যই আসবো কি কি বিষয় আপনাদের ভালো এবং কোনটা আপনাদের প্রতিকূলতা। দুটি একদম নিরেট ফল শুভভাবে আপনাদের উপরে বর্তাতে চলেছে, অ্যাবসলিউটলি ফলবে সম্পূর্ণরূপে। এবং ছটি বিষয় আপনাদের খুব সাবধান থাকা প্রয়োজন। কোন ছটি বিষয় আপনারা সাবধান থাকবেন এবং কোন দুটি নিরেট ফল শুভভাবে আপনাদের উপর বর্তাবে, সেই সব বিষয় নিয়ে আসবো। এই প্রথমে বলবো, এই আপনাদের রাশির ওপরে বৃহস্পতি দেবগুরু, যে আপনাদের দ্বাদশপতি, সেই দ্বাদশপতি বৃহস্পতি আপনাদের বসে আছেন রাশির ওপরে এবং এটা আপনাদের মূল ত্রিকোণ অবস্থা। এই ত্রিকোণপতিও বটে বৃহস্পতি আপনাদের রাশির ওপরে বসে আছেন। এটা একটা মস্ত বড় শুভ ফল, কিন্তু এই সুফল কিঞ্চিত আপনাদের বঞ্চিত করছেন বৃহস্পতি এবং বুধ। কারণ এই বৃহস্পতি এবং বুধের প্রভাবে আপনাদের কিছুটা হলেও মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, ছটফট করছে মন। এই মন নিয়ে আপনারা অনেক কাজ ভুল ভ্রান্তি করে ফেলতে পারেন।
এই মনটাকে যদি আপনারা কিছুটা হলেও সমঝে চলেন, যদি আত্মবিশ্বাস বাড়িয়ে নিতে পারেন, তাহলে বলবো আপনারা এই মাসটায় অবশ্যই গেইন করবেন। নচেত কয়েকটা বিষয় আপনাদের বেশ কিছু সতর্কতা অবলম্বন করা দরকার। কেন মানসিক অস্থিরতা যখন হবে তখন আপনাদের খাদ্য বদহজম হতে পারে, পেটের বিশেষ কোনো বড় কমপ্লেন হতে পারে এবং চক্ষু এবং চর্মপীড়া আপনারা ভোগ করতে পারেন। তার আগে বলো জল এবং অগ্নি, জল এবং অগ্নি থেকে কিন্তু আপনাদের সাবধান থাকা দরকার। কারণ আপনাদের এক এই লগ্নাধিপতি বা রাষ্ট্রাধিপতি যাই বলুন মঙ্গল, আপনাদের ওপর কোনো তা প্রভাব বা দৃষ্টি নেই, যার ফলে কিন্তু আপনাদের একটা ছোটোখাটো হলেও দুর্ঘটনা ঘটতে পারে, কারণ আপনার দ্বাদশে বসে আছে রাহু। এ প্রভাবটা কিন্তু আপনাদের একটা অস্থিরতা এবং দুর্ঘটনা থেকে অগ্রসর করে দিতে পারে। সাংসারিক জীবনে নেমে আসতে পারে অশান্তি, কারণ ব্যয় ক্ষেত্রে আপনাদের বিপুল পরিমাণে ব্যয় বাড়তে পারে, আয়ের উৎস অত ভালো নয়। তবে আপনাদের ক্ষেত্রে যারা সরকারি চাকরি করেন তাদের জন্য বলবো শুভ থেকে শুভতর যোগ হতে চাচ্ছে, কারণ ষষ্ঠে বসে আছে কেতু। এই কেতু ষষ্ঠে বসে থাকলে আপনাদের কর্মক্ষেত্রে অগ্রসর বৃদ্ধি করে এবং অর্থ লাভ হয়। অহেতুক কোনো অর্থপ্রাপ্তি আপনাদের জীবনে ঘটে যেতে পারে এই কেতুর জন্যে। কিন্তু যেহেতু রাহু এবং রবি একসঙ্গে বসে আছেন আপনাদের দ্বাদশ গৃহ অর্থাৎ ব্যয়স্থানে বা সোজা ক্ষেত্রে, তার ফলে কিন্তু আপনাদের একটা অত্যধিক অবাঞ্ছিতভাবে অর্থ নষ্টের যোগ রয়েছে। যারা ব্যবসা করেন, কেন মেষ রাশি সাধারণত কারোর বশ্যতা স্বীকার করেন না, এরা সৈনিক, যুদ্ধ করতে ভালোবাসে, প্রশাসনিক ক্ষেত্র, শাসনকর্তা, পুলিশ, বিভিন্ন ক্ষেত্রে এরা সুনাম অর্জন করে। যদি আপনি এই সমস্ত ক্ষেত্রে চাকরি করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই বলবো আপনাদের শুভ থেকে শুভ ফল আসতে চলেছে।
কিন্তু যারা ব্যবসা করেন, লৌহজাত দ্রব্য, খাদ্য সামগ্রী, প্রমোটারি শিল্প, তাদের ক্ষেত্রে বলবো কিছুটা হলেও আপনারা সাবধানতা অবলম্বন করবেন। কেন আপনাদের কিছু অর্থ বিনিয়োগ মানে বিফলতা হতে পারে বা অহেতুক কোনো অর্থ নষ্ট হতে পারে। সেইটার কারণ হচ্ছে বুধ এবং বৃহস্পতি দেবগুরু একসঙ্গে রাশিতে বসে আছে, অর্থাৎ কিছুটা হলেও আপনাদের একটা মানসিক অস্থিরতা তৈরি করেছে, একটা ভীতি ভাব সৃষ্টি করে যায় বৃহস্পতি। তার ফলস্বরূপ কিন্তু আপনারা এই ভুল ভ্রান্তির শিকারের জন্য কিছু ব্যবসায়িক গণ্ডগোল বা লোকসান করতে পারেন। এবার আসবো আপনাদের যেটা বিশেষ করে প্রয়োজন, অহেতুক কথা বলা প্রবণতা আপনাদের বৃদ্ধি পাচ্ছে। কারণ দ্বাদশে বসে আছে শুক্র, রাহুকে নিয়ে বসে থাকার কারণ খুব ভালো নয়। এই শুক্র কিন্তু আপনাদের অহেতুক কথা বলাবে, লোককে আপনারা আশ্বাস দেবেন, মিথ্যে অপবাদ পাবেন এবং তার থেকেও কিন্তু আপনাদের সাবধান থাকা দরকার। এবার আসছি শিক্ষা বিষয়। শিক্ষা কেমন যেতে পারে? আপনাদের বহু লোকের এখন পরীক্ষা চলছে, স্কুল বিষয়, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন ক্ষেত্রে আপনাদের পরীক্ষা ভর্তি সুযোগ। আপনাদের একটা আশ্বাস দিয়ে রাখি, আপনাদের এবছর বা এই মাসটাতে শিক্ষা বিষয় কোনো রকম প্রতিবন্ধকতা হবে না। কারণ ষষ্ঠে আপনাদের যে সত্য মানে কেতু বসে আছেন, তিনি কিন্তু আপনাদের এই শিক্ষাক্ষেত্রেও কিন্তু নজর দিচ্ছেন। কেন এটা মানে কেতুর নিজস্ব ঘর, অবশ্যই কেতু নিজস্ব কোনো ঘর হয় না, এটা ভাড়া করা ঘর। এই কন্যার থেকে তিনি শুভ দৃষ্টি দান করছেন চতুর্থ এবং পঞ্চম গৃহতে। আপনাদের এ বিষয়ে কোন রকম মানে অসুবিধার কারণ হতে পারে না শিক্ষা বিষয়। প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, হায়ার এডুকেশন সমস্ত বিষয় কিন্তু আপনারা অগ্রসর হবেন খুব ভালোভাবে।
এবার বলবো আপনাদের শরীর স্বাস্থ্য বিষয় কেমন যেতে পারে। শরীর স্বাস্থ্য বিষয় কিন্তু আপনাদের একটা সাবধানতা অবলম্বন করা দরকার, কারণ অত্যধিক মানসিক দুশ্চিন্তা থেকে আপনারা পেটের কোনো বড় অসুখে ভুগতে পারেন, এমনকি সম্ভাব্য স্থলে কোনো রকম অপারেশনও হতে পারে আপনাদের এইবারে এই এপ্রিল মাসটাতে। কারণ শারীরিক অবস্থা আপনাদের যথেষ্ট অবনতি হয়েছে, এ বিষয়ে নিশ্চিত থাকুন আপনারা। গলব্লাডার স্টোন হতে পারে, পেটে কোনো রকম লিভার সমস্যা দেখা দিতে পারে, বা আরও অন্য কোনো অন্ত্রীয় ক্রিয়ার কোনো রকম বিফলতা আপনাদের শরীরের মধ্যে ঢুকতে পারে। এবার আসবো শত্রু বিষয়ে। আপনাদের যেমন শত্রু ক্ষেত্রে শত্রু বিনাশ ঘটবে, কিন্তু এই শত্রু বিনাশকারী কেতু আপনাদের শত্রুকে আনায়ন করবে তেমনি। সে যদি শত্রুকে শত্রু বিনাশকারী গ্রহ না আনতে পারেন, তারা কাকে বধ করবেন সে শত্রুকে? অর্থাৎ আপনাদের সাবধান থাকতে হবে, শত্রু আপনাদের আসবেই এবং সেই শত্রু আপনাদের কাছে পরাজিত হবে, এটা নিশ্চিত থাকুন। এবার বিষয় প্রেম বা বিবাহ বিষয়। এই এপ্রিল মাসের 14 তারিখের পর যখন রবি আপনার মেষ রাশির ওপরেই এসে বসবে, তখন থেকে কিন্তু আপনাদের একটা বিবাহের সুযোগ বা সম্ভাবনা সৃষ্টি হবে। কারণ এখানে যখন শুক্র রয়েছে দ্বাদশ গৃহে, তার সঙ্গে রাহু এবং রবি একসঙ্গে বসে আছে, তখন কিন্তু বিবাহ বা প্রেম বিষয় আপনাদের একটা বিফলতা আদান প্রদান করছে। রবি ওখান থেকে চলে গেলে শুক্র এবং রাহু একা থাকবেন এবং রবি আপনাদের রাশির সঙ্গে বৃহস্পতির সঙ্গে সংযুক্ত হলে প্রেম বা বিবাহ বিষয় আপনাদের একটা শুভ যোগ সৃষ্টি করবে। অর্থের কোনো অভাব হবে না, যদিও আপনাদের হয়তো কিছু অর্থ নষ্ট হবে, তথাপি বলবো আপনাদের কিছু অর্থ প্রাপ্তিও হবে। পুরনো কোনো মামলা বা মকদ্দমা যদি থেকে থাকে তাতে আপনাকে জয়লাভ করবেন এবং জয়লাভ করবেন আপনাদের কর্মে অগ্রসর হবার রাস্তায়, বিশেষ করে যারা সরকারি চাকরি করেন। কারণ কষ্ট সহিংস পরিশ্রমী এই রাশি, সদা সতর্কভাবে চলবেন। আর বিশেষ কিছু এ বিষয়ে বলবো না, শেষ করব আজকের অনুষ্ঠান। ফিরে আসব অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়ে। আজকের মতো শেষ করলাম, নমস্কার।